আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে এলাম আজকের দিনের শুরুটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই গরমে কে কেমন আছেন বলেন তো? সবাই কমেন্ট করে জানাবেন কে কে সুস্থ আছেন, কে গরমে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা তো একদম অসুস্থ হয়ে পড়েছি গরমে। তো আজকে গরমের চোটে রান্নাই করতে ইচ্ছা করতেছে না, ভাবছি যে একদম ডাল ভর্তা এগুলাই চলবে। অলরেডি বসিয়ে দিয়েছি আজকে দুপুরের খাবার এইটা। আর ঠান্ডা দেখেন আমার মেয়ের অবস্থা, আর গরমের মানে ঠান্ডা লেগে গেছে, গলায় খুসখুসে কাশি শুরু হয়ে গেছে। এই গরমে এখন লাল চা বানাচ্ছি, লাল চা খাবো। বোন গিয়েছিল ছোট চাচুর বাসায়, তো ছোট চাচি খাবার পাঠিয়েছে, বোরহানি এক বোতল। তারপরে দেখি এই বক্সে কি আছে। ও ফিরনি, পোলার চালের পায়েস যেটাকে বলে। তারপরে ওয়াও, এক বক্স কাচ্চি পাঠিয়েছে, কাচ্চি চাচি নিজ হাতে রান্না করেছে। তো যাই হোক, এখন আমার মেয়েকে একটু খাইয়ে উদ্বোধন করি। এখন বাজে 6:30, 6:30, এই তো 10 মিনিট হয়েছে আমার বোন আসছে। তো যাই মেয়েকে একটু বিরিয়ানি খাওয়াই দিই। ছোট চাচি আমার মেয়ের জন্য এই স্যান্ডেল জোড়া পাঠিয়েছে। ঈদের সময় যখন বাড়িতে গিয়েছিল আমার বাবার বাড়িতে, তখন চাচাতো বোনের স্যান্ডেল দেখে সে এখন আর পা থেকে খুলবে না। তো যদিও চাচাতো বোন দিয়ে দিতে চেয়েছিল, বাট আমি নেই নাই। তো মিরপুর থেকে চাচু আবার কিনে ছোট বোনের কাছে পাঠাই দিচ্ছে। দেখি মা, নাইস স্যান্ডেল, তুমি thank you বলেছো? ওয়াও নাইস, নানা ভাই স্যান্ডেল কিনে দিয়েছে। হ্যাঁ সুন্দর স্যান্ডেল। আমার পুন্টু মেয়ে, আমার কলিজা বাচ্চাটা সারাক্ষণ শুধু এখন শর্টস দেখে, দুষ্টু দুষ্টু সারাক্ষণ শর্টস দেখবে, আর কোনো কাজ নাই। এদিকে আমার বোন আসছে চাচুর বাসায় দুদিন বেরিয়ে, এখন সে ওয়েজেস বানাচ্ছে, আলু হাফ বয়েল করে নিল। আর এদিকে ওয়েজেস বানানোর মাল মশলা রেডি করে নিয়েছে। যাই হোক, আমি আজকে সারাদিন রান্না করি নাই। গতকালকের যে ফার্মের চিকেন ছিল, তারপরে ঢেঁড়স ভাজি ছিল, ওগুলো দিয়ে ভাত খেয়েছি, ডাল ছিল। তো চাচি আবার বিরিয়ানি পাঠিয়েছে, বাট যদি কেউ না খেতে চায় সেজন্য আবার এক পট চাল ধুয়ে দিলাম। এদিকে আবার এই এগুলা মলা মাছ না, নাম ভুলে গেছি,
আমি নিজেও জানি না।
মেবি মলা মাছ, আমি ভুলে গেছি আসলে। কেউ যদি জেনে থাকেন এটা কি মাছ, কমেন্ট বক্সে জানাবেন কাইন্ডলি। তো এখন মলা মাছটা দিয়ে আলু, একটা আলু, অর্ধেক বেগুন, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়া দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে, স্লাইট একটু জিরা গুঁড়া দিয়ে এখন ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে আজকে আবার চচ্চড়ি বসাবো। আমি তো শুধু চচ্চড়ি রান্না করতে আসলেই আমার চচ্চড়ি পুড়ে কয়লা হয়ে যায়। তো আজকে কনসার্নটা আমি চচ্চড়ির উপরেই রাখবো। যাই হোক, আর বোন তো ফ্রোজেন করা ভেজিটেবল রোল ছিল, সেটাও মেবি ভাজবে। এই যে প্রচন্ড গরম লাগতেছে, আমাকে আর এক ধাপ শাওয়ার নিতে হবে। আমি আবার একটু গোসল করব, গোসল করে দেন একটু চা খাবো এই গরমের মধ্যে। তো ঠিক আছে, তো আমার বোন এখন ওয়েজেস ভাজুক, আর এদিকে আমি চচ্চড়িটা মাখিয়ে বসিয়ে দেই। তো এই যে চচ্চড়ি কমপ্লিট বানানো, আর এই যে বোন এদিকে ভেজিটেবল রোল ভাজতেছে, ওয়েজেস ভাজা হয়ে গেছে। যে এখন খাবো। আমার মেয়ে যে ছোট ছোট হাত দিয়ে ধরতে গেছে আর হাতে গরম লাগছে। আর এই যে আমার বোন একটা সস বানাইছে, এটা কি কি দিছো Tisha? Soya sauce, barbecue sauce, tomato ketchup, একটা সস বানাইছে। যে আমার মেয়ে পুনটামি করতেছে। খাও খাও মা খাও।
2 দিন ছিল না আমার বোন বাসায়, আমার মেয়ে তো পুরো পাগল হয়ে গেছে। তো আজকে সে তার তিশামাকে পেয়ে তিশামার কোলের মধ্যে শুয়ে শুয়ে কার্টুন দেখতেছে, মানে কি বল।